ছাগলকে ধর্ষণের চাঞ্চল্যকর অভিযোগে ব্যাপক উত্তেজনা ছাগলকে নিয়ে থানায় অভিযোগ জানাতে ছাগল মালিক ছাগল মালিকের পরিবারকে মারধরের অভিযোগ অভিযুক্তের আহত চার এবং তদন্তে পুলিশ চাঞ্চল্যকর অভিযোগে ব্যাপক উত্তেজনা ছাগল ধর্ষণের অভিযোগ এক যুবকের বিরুদ্ধে ছাগলের সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপনের সময় ছাগল মালিকের কাছে হাতে নাতে ধরা পড়ে ঘটনা জানাজানি হতে মদ্যপ অবস্থায় ছাগল মালিক ও তার পরিবারের লোককে মারধর আহত চার ছাগলকে নিয়েই থানায় ছুটলেন মালিক মালদা জেলার হরিশচন্দ্রপুরের তুলসীহাটা গ্রাম পঞ্চায়েতের বরুল বাজারের ঘটনা অভিযোগ একটি গৃহপালিত ছাগলকে এদিন ওই এলাকার এক ছাগল মালিক মাঠে ছেড়ে আসে কিছুক্ষণ পর সেখানে গিয়ে ছাগলকে দেখতে পায় না তারপর খোঁজাখুঁজি করতে গিয়ে একটি জায়গায় ছাগলের গোলার আওয়াজ শুনে দাঁড়িয়ে যায় তারপর দেখতে পান স্থানীয় এক যুবক গামছা দিয়ে মুখ বেঁধে তার ছাগলের সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপনের চেষ্টা করছে ছাগল মালিককে দেখতে পেয়ে অভিযুক্ত পালিয়ে যায় তারপর ঘটনা জানাজানি হওয়ার পর অভিযুক্ত যুবক মদ্য ব্যবস্থায় সে ছাগল মালিক ও তার পরিবারের উপর চড়ায় হয় ব্যাপার ব্যাপক মারধর করে বলে অভিযোগ চারজন আহত হয় আহতরা হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে চিকিৎসাধীন এদিন ছাগলকে নিয়ে হরিশ্চন্দ্রপুর থানায় অভিযোগ করতে যান ছাগল মালিক এই ধরনের ঘটনা সামনে আসতে তার জব সকালে কখনো এই ধরনের অভিযোগের কথা এলাকার মানুষ এর আগে শোনেনি ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ কি হয়েছিল না বুকুনি বানাইছিল আমার আমার খেতে ঠিক আছে আমি আমাকে বলছিল যে যাও বুকুনিটা তুমি নিয়ে আসো আমি যাই দেখলাম তো বুকুনি নাই তো বুকরিতে নাই কিনা তো আমি বাড়িতে আসে বললাম বুকরি নাই তো ওই গেলো নিজে দেখতে তো আমি তো বুকুরটা বানিয়েছিলাম ওই তো তারপরে ওই গেলো কিনা তো দেখছে বুকরি নাই মুকের বইতে তারপর মানে গালাগালি দিতে লাগলো যেমনি গালাগালি দিল কিনা তো বুকুটা আমি বাইরে হয়ে আসলো মুকের বইতে গিয়ে আবার এইটার সাথে যেগুলো কাম করবার আর কাম করবার ওগুলো কাম করছিলো মানে যেগুলো স্বামী স্ত্রী মানে করে ওই কামগুলো করছে মুখ মানে এই করে কাম সাথে প্যানে গামছা দেবেন আর বুকুটা ব্যাপারে বুকটা বানে দিয়ে করছিলো দেখুন দিয়ে করছিলাম করে নি আমরা তারপরে গাল দিয়ে বুকুটা চলে কি না তো আমরা বুকুটা দিয়ে চলে আসলাম তারপরে চলে আসলাম কি না তারপরে আমার খাবার খাতে গিয়েছিল খাবার খাতে আসছিলো খাবার খাতে আসুক না এই ঘটনা দিল মারপিটটা আমি ছিলাম বাইরে বাড়িতে ছিলাম কি না শুনেছিলাম শুয়ে দিচ্ছি ওরা করছি তারপর আমি ভাই আসলো কিনা দিচ্ছি মারা দিয়ে আর দু বাড়ি দু তিন বাড়ি হয়ে গেল কি না তো আমি ধরতে যাচ্ছিলাম ধরতে চাই আমাকে এলো মানে বাড়ি দুটা একটা বাড়ি লাগিয়ে দিল এটাই বললো না আমি দেখে নিই রাখাই ঠিক আছে আমার বাড়ির লোক দেখেছে আরও কেউ দেখেছি সবাই জানে গ্রামবাসী বেশি এর আগে চল চঞ্চল দাস ওর বাবার নাম যোগেন বাড়ির বোরল বড়ল ছবি আছে অর্জুন দাস বাড়ি কৃষ্ণ পড়ল ছাগল আমরা এসে ফাঁকা মাঠ মাঠে নিয়ে ইয়ে করে দিয়েছিলাম মানে ঘাস খাওয়ার জন্য ঠুকে দিয়েছিলাম তারপরে আমরা রান্না বান্না চড়াইছি দেখ ছাগল তো ওদিকে ঘাস খাচ্ছে তো আমরা রান্না বান্না করছি বাড়িতে তারপরে একটু পর আমরা আমার ইয়ে গেলো এর বোর গেলো আমার দেও দে ছাগলটা আছে কি না দেখি যাই যাই দেখছে তো ছাগল নাই ছাগলের বাচ্চাগুলো আছে গেল ওরা পেপাচ্ছি তো তারপরে কী করলো বাড়িতে আসলে জানালো এরকম বললাম তুই ওখানে ছাগলটা বানলি ছাগলটা কই তো এ গেলো ছাগলটা দেখতে দেখতে গেলো তারপরে পিছন পিছন আমার শাশুড়িও গেলো তারপরে ওর গরু ওই অনেকগুলো না নিতে কই ওটারে দেখছে কই ওটা মানে তিনজন তিন দিকে হয়ে গেছে তারপরে যে এ দেখলো দেখ একটা ভিতে মানে বকরিটা এই ছাগলটা ই করছে আওয়াজ করছে তো তারপরে আওয়াজটা শুনে গেল গেল তারপরে ইতিমধ্যে ওই ছাগলটাকে ছেড়ে বলে চলে গেল নিয়ে ব্যবহার করছে যেমন ব্যবহার করেছে সেটা করছে স্বামীজির তারপরে আমরা যে গালাগালি করলো এ করলো আমার শাশুড়ি করলো গালাগালি করে কোনো আরও মানে পাড়াপুরশিকে জানালো যে এমনি এমনি আমাদের ছাগলকে নিয়ে করলো তো ওই ওই ভাগে গেলো ওই আসলো না এদিকে ওই ইসের জমি দিয়ে চলে গেলো অনেক দূরে তারপরে গালাগালি করে আমরা কি করছি আমরা বাড়িতে কাজ কাজকর্ম করছি কি করলো কাপড় কাপড় চোপড় ই করে মানে খাচ্ছিলো কালকে আমাদের বিদেশ থেকে এসছে আমার ইরা তারপরে হয়ে গেল ডিসে কা কাপড়গুলো ধুতে কাপড়গুলো ধুয়ে এসে ইসে ই করছিল মানে শুকাতে দিচ্ছিল রাস্তায় রাস্তার পাশে ডাংমানা আছে ওই ডাঙে তারপরে ইতিমধ্যে ও গালাগালি করলো ও পিকটিসে লেগে গেল ওর মা বললো এরকম এরকম তুই বলে করলি তো ও বলছে না আমি করে নি ছাগলের সাথে ও শারীরিক সম্পর্ক তারপরে ওই গায়া খালো কি মদ গালো মদ ঘেয়ে গেলো বলে বাজারে মদ গিয়ে এসে একটা ইয়ে এনেছিল ওই কদমের ঠালগিলো এনেছিলো মোটকা ওটা দিয়ে একে বলছে রে তুই বলে আমাকে কেন গাল দিলি আমাকে তুই দেখলি এই বলছে দেখ হ্যাঁ দেখলাম তো তো তারপরে একে মারধর করলো এই বললো দেখি তাহলে কি করবি আমি গাল দিলাম তো তুই তুই কি আমাকে কি করবি এই বলছো দেখি তুই আমাকে কি করবি এমনি করতে করতে লেগে গেল মানে এক মারা চালু করে দিলো আর কাকে মারধর করলো আর রিয়েল বিয়ের বোর্ডকে মেরেছে কাকে ছিল তারপরে এদের কেকা উঠলো একে তো মারছে তো ইয়ে মানে চিৎকার করে উঠলো তারপরে আমরা এসলাম বাইরে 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 আসে দেখি এক মারছে তারপরে আমার হাজবেন্ডরা আর এ ধরতে গেলো ধরতে গেলো তো এদের কাছে এদের লাঠি নাই তো এদেরকে লেগেছে আমার হাজবেন্ডের লেগেছে ইসে মাথায় তো এই চাচুর ভুটি আছে আর একে লেগেছে আর তারপরে একে লেগেছে একে তো একদম পুরা আমরা এখন হরচিনপুর ইসে এসেছি হসপিটালে ভর্তি আছে করেছি আমার নাম উরানি দাস বাড়ি কিসমত বড়